হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমার একটা নিউ ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে দেখাবো তোমাদেরকে আমার বিয়ের অ্যালবাম। তো অ্যালবামটা দেখানোর আগে যারা যারা আমার ভিডিওটা মানে প্রথম দেখছো তারা আমার চ্যানেলটাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ইউটিউব নিয়ে অনেক এগোনোর চেষ্টা করছি, তোমাদের সাপোর্ট ছাড়া তো এগোনো সম্ভব নয়, তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো চলো ভিডিওটা শুরু করি। এই যে আমার বিয়ের অ্যালবাম, ঠিক আছে, এটা হচ্ছে আমার বিয়ের অ্যালবাম। তো সবগুলো তোমাদেরকে খুলে দেখাবো। তো অ্যালবামটা দেখানোর আগে আমি একটা কথা বলছি, আমার একদম গ্রামে বাড়ি। তো এখানে না আমার যখন বিয়ে হয় সেভাবে এই রকমের অ্যালবামগুলো তো ফ্যাশন চলে এসেছিলো, কিন্তু এইরকম অ্যালবামগুলো না সেভাবে কেউ ভালো বানাতে পারেনি। আর আমি যদি বাইরে থেকে মানে কাউকে আনতাম তাহলে মানে প্রচুর রেট বলছিলো, তত রেট আমার বাজেটের মধ্যে ছিল না। তো সেই জন্য আমি বাইরে থেকে মানে কাউকে অ্যালবামের জন্য বলিনি, আমাদের আশেপাশেই যেই কয়েকজন করতে পারতো তাদেরকেই বলেছি। তো অ্যালবামটা মোটামুটি বানিয়েছে, খুব একটা ভালো বানাতে পারেনি, কিন্তু টাকাটাও তারা অনেকটাই কম নিয়েছে। তো যাই হোক, কী করবো বলো, সেভাবে ভালো বানায়নি। তো যে যা বানিয়েছে যেটুকু সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো অ্যালবামটা খুলে তোমাদেরকে দেখানো যাক। অনেকটাই বড়, বুঝতে পারছো তো? আমি যে সাইজটা বলেছিলাম তার থেকেও বড় বানিয়ে দিয়েছে। মানে সেই প্রথম তারা স্টার্ট করেছিল, সেই জন্য না মানে পুরোই মানে একদম একদম মানে খারাপ করে দিয়ে বসে আছে। তো এই যে হচ্ছে আমার বিয়ের অ্যালবামটা দেখো, এই যে আমি আর বরবাবু বসে আছি, আর এইরকম এরকম ঝিকিঝিকি করছে। এই দেখো অ্যালবামটা, পিছন দিকেরটা কি দেখাবো বলো দেখিনি। আমি পরের দিন সকালে যাওয়ার সময় কাঁদছিলাম, সে কান্নারই ছবিটা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তো? সে কান্নারই ছবিটা দিয়ে দিয়েছে বলে আমার কতটা ভালো লাগছে না। এই দেখো। তো চলো একে একে এটাকে খুলে পুরোটা তোমাদেরকে দেখাই।
অ্যালবামের শুরুতেই আমারই ছবি দেওয়া আছে। আমি পরের দিন সকালে যখন যাচ্ছিলাম কান্না কান্না মুখ করে সেই ছবিটা দিয়েছে ওরা। তারপরে গায়ে হলুদের ছবিগুলো দিয়েছে। গায়ে হলুদের বেশ কয়েকটা ছবি আমার খুব ভালো ভালো এসছিলো, তো সেই ছবিটাই দিয়েছে ওরা। তো দেখো আমার তো গ্রামে বাড়ি, তো আমি আমাদের বাগানে যেয়ে যেয়ে ছবিগুলো তুলেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের হরি মন্দির, হরি মন্দিরের উপর বসে এই ছবিটা তুলেছিলাম। তো গায়ে হলুদের ছবিগুলো বেশ ভালোই এসছিলো, এই ছবিটা মানে খুবই সুন্দর এসছিলো। আর দেখো গায়ে হলুদের পুরো লুকটা আমি কিন্তু নিজে নিজেই ক্রিয়েট করেছিলাম, মেকআপ থেকে শাড়ি সব কিছু এ টু জেড নিজেই পরেছিলাম, নিজেই করেছিলাম। আর এইটা গেট মানে সামনে আর কি, এটা দিয়েই আমার প্যান্ডেলে ঢোকার রাস্তা ছিল, তো সামনেটা ওইরকমভাবে একটু সাজানো হয়েছিল। তো গায়ে হলুদের কী বলো দেখিনি শাড়িটা আমি একদম ছাপা শাড়ি পরেছি, সুতা দেখতেই পাচ্ছ। আমি বেশি ভারী ভরকম শাড়ি পরিনি, আমার ছাপা শাড়ি পরতে খুবই ভালো লাগে, তো সেই জন্য ছাপা শাড়ি পরেছিলাম। আর এই যে আমার মা ওই যে গায়ে হলুদে স্নান করতে যাওয়ার আগে কী সব করে না, ওটা করেছিল। আর এই যে দেখো এইটা আমার পুরো মোটামুটি ফ্যামিলি, আমার দিদি জামাইবাবু দাদার ছবি আছে। আর এইটা হচ্ছে আমার ওই দিদিটার মেয়ে। তো মোটামুটি এখানে ফ্যামিলির ছবি দিয়েছে। এটা ছোটো মাসি, ছোটো মাসি আমার ঘর ডুবিয়েছিল। আর এখানে তো গায়ে হলুদের বাটিটা দেখতেই পাচ্ছ। তো এই পেজের ছবিটাতেই আমার বিয়ের ছবি দিয়ে দিয়েছে। আর এই যে মেহেন্দিটা দেখছো, এটাও পুরো আমি নিজের হাতেই করেছিলাম। আর এখানে আমার পুরো ফ্যামিলির ছবি আছে, দেখতেই পাচ্ছ। আমার ভাই, দিদি, জামাইবাবু, দাদা সবারই ছবি, মাসি, বৌদি। এই দেখো এইটা আমার ভাই, এটা আমার দিদি, জামাইবাবু, এটা দাদা, এটা পিউ আমার বোন, এটা মেঘা আমার দিদির মেয়ে। আর আমাকে তো দেখতেই পাচ্ছ, এটা আমার নতুন মাসি, আর পিছনেরটা আমাদের পাড়ার একজন বৌদি। তো এই পেজের ছবিটা, এই যে ফ্যামিলির ছবিটা একটা গোটা পেজে দিলে যেন ভালো হতো আমার মনে হচ্ছিল। আর এখানে গায়ে হলুদেই স্নান করতে যাওয়ার আগে আমি মেঘা এবং পিউ, আমার বোন এবং আমার দিদির মেয়ে, দুজনকে নিয়েই ছবি তুলেছিলাম। কারণ আমার কোলকন্যা একজন হয়নি, দুজন হয়েছিল। কারণ দুজনেই ছোটো, কার মন ভাঙবো কার মন রাখবো বলো, দুজনের জন্যই মানে দুজনকে কোলকন্যা করা হয়েছিল। আর এই যে আলপনাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সম্পূর্ণ আমি নিজের হাতে দিয়েছিলাম। এখানে আমার আইবুড়ো ভাত হয়েছিল এবং বিয়ের মণ্ডপও হয়েছিল, এই জন্য আমি আলপনাটা দিয়েছিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে আমার দিদি, আমার পাড়ার একটা খুব মিষ্টি দিদি, এখানে মাসি, আমার নিজের দিদি সবাই ছিল, তো সবার ছবিগুলো এই পেজে দিয়েছে। এই যে আমার মাসি আমাকে খাওয়াচ্ছে সেই ছবিটাই আছে এখানে। যাই হোক, এই পেজের ছবিগুলো খুবই ভালো, আমার খুবই পছন্দের, ভালো বানিয়েছে। আর এই যে এরপরে বরবাবু বিয়ে করতে চলে এসেছিলো এরকম পাগড়ি পরে, তো সেইটা বরবাবুর ছবি এখানে দেওয়া আছে, এই যে দেখে নাও। তো পাগড়ি মাথায় দিয়ে বরবাবু বিয়ে করতে চলে এসেছিলো, তো সেখানেরই ছবি এইটা। আর এই দেখো, এই ছবিটা মোটামুটি আমার খুবই পছন্দ, এই ছবিটা কিন্তু খুবই ভালো তুলেছে এবং এই পেজটাও খুব ভালো বানিয়েছে। এই পেজটা আমার খুবই পছন্দ হয়েছে। মানে কিছু কিছু পেজ জানো তো খুব সুন্দর বানিয়েছে এবং কিছু কিছু পেজ না ওরা গন্ডগোল করে দিয়েছে, মানে প্রথম প্রথম শুরু করলে যে অবস্থা হয় সেটাই। আর এই যে আমার আর বরবাবুর একসঙ্গে ছবি, এই সমস্ত ছবিগুলো দেখছি আর আগের সমস্ত ঘটনা মনে পড়ে যাচ্ছে। আর এনারা যে দুজনকে দেখছো, এনাদের বেবিকে আমি ড্রয়িং শেখাতাম, তো ওনারাও আমার বিয়েতে এসেছিলেন। আর এই দেখো এখানে আমার চারটা ফ্রেন্ড, ওরাও আমার বিয়েতে এসেছিলো, ছবি তুলেছিল। বান্ধবীরাও এসেছিলো, কিন্তু ওরা না ছবি তোলেনি, মানে জাস্ট এসছে, যে যার হাজব্যান্ডের সঙ্গে এসছে, খাওয়া দাওয়া করে চলে গেছে। আর এই যে এটা আমার বৌদি, আমার দিদি বৌদি সবার সাথে এই ছবিটা। আর এই যে আমার নতুন মাসি, এই যে আকাশি রঙের শাড়িটা পরা, এটা আমার নতুন মাসি। আর উপরে আমার দিদি আর আমি পোজ দিয়ে ছবি তুলছি, দেখতেই পাচ্ছ। এই গোটা পেজটাতে আমার ছবি দিয়েছে, ভালো করে আমার বিয়ের সাজটাও তোমরা দেখতে পাচ্ছ, কেমন হয়েছে অবশ্যই জানাবে। বিয়েরও বেশিরভাগ সাজটা কিন্তু আমি নিজে নিজেই করেছিলাম, মেকআপ থেকে শুরু করে বেশিরভাগটাই আমি নিজে করেছিলাম। বলবে যে কেমন হয়েছে। আর এইটা যখন লজ্জা বস্ত্রটা দেওয়া হয় সিঁদুরদানের পরে তার ছবি, এটাও বলবে যে কেমন হয়েছে। আর এখানে আমি আর বরবাবু মোটামুটি বেশ ছবি তোলায় আমরা ব্যস্ত রয়েছি। মানে আমার ছবি তুলতে মানে প্রচুর ভালো লেগেছিলো। আমি অন্য কারো বিয়েতে কীভাবে আনন্দ করেছি জানি না, আমি নিজের বিয়েতে খুবই আনন্দ করেছিলাম। আর এই যে আমার মা আমাদের দুজনকে আশীর্বাদ করছে, মানে যেটা বলছিলাম নিজের বিয়েতে খুবই আনন্দ করেছি। বলে যে লোক সবাই বলে যে নিজের বিয়েতে আনন্দ করা যায় না, কিন্তু আমি নিজের বিয়েতে প্রচুর আনন্দ করেছি এবং মন পছন্দের একদম প্রচুর প্রচুর ছবি তুলেছি। কিন্তু দুর্ভাগ্যবশত ছবিগুলো হয়তো সেভাবে ভালো তোলা হয়নি, এটাই, নাহলে প্রচুর আনন্দ করেছি। আর এই যে এখানে আমাদের পুচকি যে টেডি বিয়ারটা নিয়ে দাঁড়িয়ে আছে না, সেটা আমাকে আমার ফ্রেন্ড শুভব্রত গিফট করেছিল। এই যে এই টেডিটার কথা বলছি, এইটা আমাকে গিফট করেছিল। এটা আমার খুব পছন্দের একটা টেডি, এখনও আমার কাছে আছে। আর এই যে পরের পেজে মোটামুটি বেশিরভাগ ছবি আমারই, বুঝতে পারছো, আমার আর বরবাবুরই বেশিরভাগ ছবি, ফ্যামিলির ছবি কোথাও কোথাও আছে। আর ওই যে উপরে আমার ভাগ্নি, সোমা ভাগ্নি। আর এখানে মালা বদল, শুভ দৃষ্টি, হ্যাঁ এই যে হাত বাঁধা হয়েছিল, সমস্ত রকমের ছবি মোটামুটি এই পেজটাতে সব ছবিগুলো ওরা দিয়ে দিয়েছে একসঙ্গে। আর এই দেখো এখানে আমরা দুজন হাসছি কেমন, দেখো মানে ছবি তোলাতে একদম ব্যস্ত। আর এই যে পাড়ার কিছু কিছু জনের ছবি। আর এইটা খই পুড়ার পরে সে যে দই না কী সব ঘি কী সব দেয় সেটারই ছবি এটা। আর এই যে সিঁদুরদানের মুহূর্ত, সেই মুহূর্তটার ছবি হচ্ছে এইটা। আর এই ছবিটাতে দেখো বড়বাবু আমাকে কোলে তুলেছিল, তো মানে প্রচুরই খুশি হয়েছিলাম। সবাই গেট ঘেরাতে আমাকে কোলে তুলতে বলেছিল, তো কোলে তুলেছিল, সেটারই ছবি, সেভাবে নিতে পারেনি, যাই হোক দেখে আশা করি বুঝতে পারছো। আর এই যে কিছু কিছু জন এসে আমাকে গিফট দিয়েছিল, সেগুলোর ছবি তুলে দিয়েছে কিছু কিছু। আর এই যে আমার দিদা, আজ দিদা আমাদের সঙ্গে নেই, কিন্তু যখন আমার বিয়ে হয়েছিল তখন উনি এই যে আমাকে আশীর্বাদই করছেন, তার ছবি এইটা। এটা আমার চিরস্মৃতি হয়ে রয়ে যাবে। আর এই যে আমার চারজন ফ্রেন্ড, তাদের ছবি। আবার এরা চার মূর্তি কী করছে বাবা কে জানে, শুধু ছবিই তুলতে আছে মনে হয় আমার বিয়েতে এসে। আর এই যে সবাই মানে যখন মানে বিয়ের পরের দিন সকালবেলা যাব না, তখন বিদায়ের সময় সবাই যে আশীর্বাদই করছিল সেই রকম ছবিটাই আছে। আমার দিদি, আমার মা, দিদা সবাই যে আশীর্বাদই করছে সেই ছবিটা। আর এইখানে যে দেখতে পাচ্ছ এই ছবিটা হচ্ছে যখন আমি গাড়িতে উঠবো তখনের ছবি সবাই ছিল আর কি বিদায়ের সময়। আর এটা হচ্ছে অ্যালবামের একদম শেষ পেজ। এই দেখো এই ছবিটা আমার একদম ফেভারিট ছবি, বড়বাবুর গাল টানছি, কান টানছি, এই ছবিটা আমার ফেভারিট। যাই হোক প্রচুর আনন্দ করেছিলাম নিজের বিয়েতে। তো আমার অ্যালবামটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা, ভালো থেকো।